হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো, আর bitcoin কেন এখানে ডাম্প হচ্ছে সেটা আমরা দেখে নেবো। আর টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপনাদের আমি ইনস্ট্যান্ট আপডেট দিয়ে বলেছিলাম যেখানে কেন ডাম্প হচ্ছে। বাইন্যান্সের মধ্যে একটা ব্যাড নিউজ মার্কেটের মধ্যে বেরিয়ে এসেছে, তারপরে আরও কিছু ব্যাড নিউজ আছে মার্কেটের মধ্যে, যার ফলে মার্কেট এখানে ডাম্প হচ্ছে। তো সেই নিউজগুলো কি সেগুলো আমরা দেখে নেবো, আর মার্কেট কোথার থেকে এখানে আপনার আবারও পাম্প করতে পারে সেই সব জিনিস টেকনিক্যাল অ্যানালিসিস আমরা আজকের এই ভিডিওতে একটুখানি করে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার যদি আমরা এখানে গোটা cryptocurrency র মার্কেট ক্যাপ দেখি, মার্কেট ক্যাপ কিন্তু আগের থেকে এখানে কমছে, ঠিক আছে। যেহেতু মার্কেট এখানে ডাম্প হচ্ছে, সবাই এখান থেকে, সবাই না, কিছু কিছু এখানে আপনার সেলিং প্রেশার দেখা যাচ্ছে, যার ফলে এখানে মার্কেট ডাম্প হচ্ছে আর মার্কেট ক্যাপটা ডিক্রিজ হচ্ছে, কমছে। এবার যদি সোজাসুজি আমরা bitcoin এর মধ্যে চলে যাব, এখানে চার ঘন্টার ক্যান্ডেলের মধ্যে যদি একটা এখানে আমি দেখে নিই bitcoin এর মধ্যে একটা ইন্টারেস্টিং একটা জিনিস এখানে প্লে হচ্ছে মার্কেটের মধ্যে। এখানে দেখুন একটা চ্যানেলের মধ্যে bitcoin এখানে ট্রেড করছে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত bitcoin এর price fifty nine thousand two hundred এই রেঞ্জের মধ্যে যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত প্যানিক করার কোনো প্রয়োজন নেই। এর আগের ভিডিওতেও যখন এখানে আপনার মার্চ মাসে একবার যখন bitcoin এই এরিয়াটাকে টেস্ট করেছিল fifty nine thousand two hundred, তারপরে যখন এই এপ্রিলেরই কয়েকদিন আগে এখানে আপনার সতেরো এপ্রিল আবার যখন ফিফটি নাইন থাউজেন্ড টু হান্ড্রেডকে টেস্ট করেছিল, তখনও আপনাদের আমি ইনস্ট্যান্ট টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপডেট দিয়ে বলেছিলাম যে যতক্ষণ এই চ্যানেলের মধ্যে ট্রেড করছে ততক্ষণ পর্যন্ত প্যানিক করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, অল্ট মার্কেটও ডাম্প হবে, কিন্তু যদি fifty nine thousand two hundred এটাকে ব্রেক করে নিচে আসে তাহলে এখানে অল্ট কয়েনের মধ্যে হিউজ পরিমাণে এখানে ডাম্প হবে, এমনকি ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডাম্প হয়ে যেতে পারে। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে গিয়ে জয়েন করে নেবেন, ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এবার যদি আমরা ডেলি ক্যান্ডেলের মধ্যেও দেখি, ডেলি ক্যান্ডেলের মধ্যে এখানে দেখলে সেম এই জিনিসটা এখানে আমরা দেখতে পারবো যে অনেকবার bitcoin এখানে কী হয়েছে দেখুন, একটা মানে চ্যানেলের মধ্যে ট্রেড করছে, ঠিক আছে। এবার এই চ্যানেলের মধ্যে যে কোনো একদিকে মার্কেট এখানে মুভ নিতে পারে। এবার মুভ কোন দিকে নেবে সেটা ডিপেন্ড করবে মার্কেটে বর্তমানে নিউজের উপরে। যেহেতু একটু ব্যাড নিউজ আছে মার্কেটের মধ্যে, যতক্ষণ না গুড নিউজ আসছে মার্কেটে, ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত মার্কেট একটু প্যানিকের মধ্যে এখানে থাকবে। এবার এই জোনটার মধ্যে আপনারা লক্ষ্য রাখবেন fifty nine thousand two hundred, তারপরে উপরের দিকে হচ্ছে আপনার seventy three thousand eight hundred. উপরের দিকে যদি সেভেন্টি থ্রি থাউজেন্ড এইট হান্ড্রেডকে ব্রেক করে তাহলে এখান থেকে আমরা নেক্সট এখানে আপনার সেভেন্টি এইট থাউজেন্ড পর্যন্ত এখানে চলে যাবো, ঠিক আছে, সেভেন্টি এইট থাউজেন্ড পর্যন্ত যেতে পারি। এবার নিচের দিকে যদি fifty nine thousand two hundred এটাকে যদি ব্রেক করে নিচের মধ্যে নামে তাহলে এখানে মার্কেটের মধ্যে আরও মোটামুটি ভালো একটা ডাম্প দেখতে পারি। এখানে ফিফটি টু থাউজেন্ড পর্যন্ত প্রাইস কিন্তু মার্কেট এখানে চলে আসতে পারে। কিন্তু এটা অত সহজ হবে না, কারণ হচ্ছে bitcoin আর সেরকম জায়গাতে নেই, ডাম্প হলেও কিন্তু ওরকম মানে কারেকশনে আশা করবেন না যে হিউজ পরিমাণে bitcoin এর মধ্যে ডাম্প হচ্ছে, ঠিক আছে। ছোটোখাটো যদি একটা ডাম্প হয় তাহলে সেখানে অ্যাকুমুলেট করতে পারেন আপনি যেসব কয়েন এখানে বাই করার জন্য ওয়াচ লিস্টের মধ্যে রেখেছেন। এবার ফিফটি নাইন থাউজেন্ড আসার আগেও এখানে bitcoin এর মধ্যে অনেকগুলো এখানে সাপোর্ট আছে যেগুলোকে bitcoin কে আগে ব্রেক করতে লাগবে। যেমন এখানে লোকাল যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে sixty three thousand five hundred. একটু আগে আমি টেলিগ্রাম গ্রুপের মধ্যে আপডেট দিয়ে বললাম যে লোকাল যে সাপোর্টটা আছে সেটা হচ্ছে sixty three thousand five hundred, এটাকে ব্রেক করতে লাগবে। তো আমি ধরে নিচ্ছি এটাকে অলরেডি ব্রেক করে দিয়েছে, কারণ অনেকবার এখানে রিটেস্ট করেছে শর্ট টাইম ফ্রেমের মধ্যে পনেরো মিনিটের ক্যান্ডেলে দেখলে, ঠিক আছে। তো ধরে নিচ্ছি আমি sixty three thousand five hundred এটা ব্রেক হয়ে গেছে, কিন্তু তারপরে এখানে আপনার সিক্সটি টু থাউজেন্ডের মধ্যেও কিন্তু বড় ধরনের একটা সাপোর্ট আছে, ঠিক আছে, সিক্সটি টু থাউজেন্ড। কারণ এর আগের বার যদি আমরা দেখি এখানে আপনার মোটামুটি কুড়ি মার্চ কুড়ি মার্চ আর হচ্ছে আপনার একুশে মার্চ দুইবার এই জোনের মধ্যে সাপোর্ট নিয়ে bitcoin ওপর দিয়ে গেছে, ঠিক আছে। তারপরেও এর আগেও যদি আমরা হিস্ট্রিতে দেখি, এখানে ফেব্রুয়ারির শেষের দিকে এখানেও মোটামুটি ভালো একটা সাপোর্ট নিয়েছে। তো সেই জন্য সিক্সটি টু থাউজেন্ডে কিন্তু মোটামুটি ভালো ধরনের একটা সাপোর্ট আছে। তো এটাকে ব্রেক করতে লাগবে, তারপরেই আমরা এখানে fifty nine thousand two hundred এখানে আসতে পারি। এবার ফিফটি নাইন থাউজেন্ড এই রেঞ্জটাও কিন্তু অনেক বড় একটা সাপোর্ট, ঠিক আছে। অত সহজ না ফিফটি নাইন থাউজেন্ডকে ব্রেক করা, ব্রেক করে নিচের দিকে আসা। যদিও বা ফিফটি নাইন থাউজেন্ডকে ব্রেক করে নিচের দিকে আসে, তাহলে এখানে যে আমাদের হান্ড্রেড ডেইলি মুভিং অ্যাভারেজটা আছে সেটা হচ্ছে fifty eight thousand three hundred, এখানে আরও একটা সাপোর্ট পাবে। এবার ফাইনালি এটাকেও যদি ব্রেক করে দেয় তাহলে এখানে ফিফটি টু পর্যন্ত আসার চান্স এখানে সব থেকে বেশি থাকবে। এবার সব কিছু ডিপেন্ড করবে মার্কেটের মধ্যে নিউজের উপরে, ঠিক আছে। আর এখানে মার্কেটের মধ্যে ব্যাড নিউজগুলো কী বেরো আসছে, এখানে দেখুন বাইন্যান্সের যে সিইও আছে সিজেড, আপনারা এটা নিশ্চয়ই জানেন, মোটামুটি এক দেড় বছর আগে I think আপনার ইউএসের মধ্যে বাইন্যান্সের উপরে অনেকগুলো অ্যালিগেশন লেগেছিলো। তারপরে বা ইউএস থেকে, মানে গ্লোবালি না, শুধুমাত্র ইউএসের যে ইউএসের যে আপনার বাইন্যান্স কোম্পানি আছে, শুধুমাত্র ইউএসের সিইও পদ থেকে এখানে আপনার রিজাইন করেছিল বাইন্যান্সের সিইও সিজেড, শুধুমাত্র ইউএস থেকে। গ্লোবালি সিইও এখনও কিন্তু সে এখনও আছে। তো এটার ব্যাপারে এখানে কি হচ্ছে, আপনার যে সিইও সিজেড আছে সে এখানে অ্যাপ্লিকেশন দিয়েছিল ইউএস গভর্নমেন্টের কাছে যে আমার এগেনস্টে যেসব এখানে আপনার ইনভেস্টিগেশন হবে সবগুলোতে সে সাহায্য করবে, কিন্তু সে দুবাই যাওয়ার জন্য পারমিশন চেয়েছিল। এবার এখানে আপনার ইউএসের যে গভর্নমেন্ট আছে তাকে এখানে একদম স্পষ্ট মানা করে দিয়েছে যে দুবাইয়ে সে যেতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত এই কেসের ইনভেস্টিগেশন কিছু একটা হচ্ছে বের হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত সে এখানে কোথাও যেতে পারবে না, ঠিক আছে। এই স্টেটমেন্ট এখানে মার্কেটের মধ্যে বেরিয়ে আসছে। এবার তার সাথে মার্কেটের মধ্যে আরও একটা এখানে আপনার নিউজ এখানে সার্কুলেট হচ্ছে যে যদি এখানে ইউএসের মধ্যে যে আপনার এদের অ্যাগেনস্টে বাইন্যান্স ইউএস বাইন্যান্সের অ্যাগেনস্টে যে এখানে কমপ্লেন ছিল, ঠিক আছে, যে হচ্ছে আপনার তারা এখানে অ্যান্টি মানি লন্ডারিং যে আছে আপনার টেররিস্ট ব্যাপার এইসব মানে অবৈধ মানির আদান প্রদান যে এগুলো করেছে, এগুলো যদি আপনার প্রুফ হয়ে যায়, ঠিক আছে, তাহলে এখানে থার্টি সিক্স মান্থ মানে এখানে তিন বছরের মতো এখানে তার জেল হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু মার্কেটের মধ্যে নিউজটা বের হয়ে আসছে। তো যার ফলে কিন্তু আরও হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে একটা এখানে প্যানিক সিচুয়েশন কাজ করছে। আর এটা আমরা সবাই জানি বাইন্যান্সের মধ্যে যদি কোনো কিছু হয়, ঠিক আছে, তাহলে এর আপনার ইফেক্ট কিন্তু গোটা cryptocurrency মার্কেটের মধ্যে পড়ে, কারণ বাইন্যান্স কিন্তু ছোটোখাটো কোনো এক্সচেঞ্জ না, অনেক বড় এক্সচেঞ্জ, যার ফলে কিন্তু বাইন্যান্সের কোনো ব্যাড নিউজ বের হয়ে আসলে মার্কেটের মধ্যে এর ইফেক্ট গোটা cryptocurrency মার্কেটের মধ্যেই পড়ে। এবার তারপরে এখানে আপনার টেসলার থেকে একটা নিউজ বের হয়ে আসছে যে টেসলা এখানে মোটামুটি একশো চুরাশি মিলিয়ন ডলারের এখানে ডিজিটাল অ্যাসেটকে এখানে হোল্ড করছে, ঠিক আছে, bitcoin সহ। এবার এর নিউজটা মানে এটা বুলিশ নিউজ না, কারণ হচ্ছে টেসলার মতো একটা কোম্পানি মানে একশো চুরাশি মিলিয়ন ডলার এটা কোনো কিছু না, যারা এখানে আপনার বড় বড় হোয়েল থাকে, ঠিক আছে, তাদেরই এতগুলো ফান্ড থাকে, ঠিক আছে। তো এটা না, এটা ব্যাড নিউজ না, এটা গুড নিউজ। জাস্ট খালি এটাই জানা গেল যে টেসলা এখনও এখানে আপনার অফিসিয়ালিভাবে একশো চুরাশি মিলিয়ন ডলারের এখানে ডিজিটাল অ্যাসেট বাই বাই করে হোল্ড করছে, কিন্তু সেখানে আবার bitcoin ও আছে, ডজকয়েনও আছে, সব মিলিয়ে, ঠিক আছে, শুধুমাত্র bitcoin না। এবার নেক্সট যে এখানে আপনার একটা এটা কি, এটা মানে পুরনো নিউজই, যে আপনাদের আমি এর আগের গতকালকের আগের দিনে ভিডিওতে বলেছিলাম যে আপনার হংকংয়ের মধ্যে এখানে স্পট bitcoin ইটিএফ অ্যাপ্রুভ হয়েছে ঠিকই, কিন্তু এটা ট্রেডিং শুরু হবে তিরিশ এপ্রিলের পরে থেকে। এবার সেজন্য এবার দেখুন কি তিরিশ এপ্রিল পর্যন্ত মার্কেট যদি এখানে আপনার ফিফটিন nine nine thousand dollar two হান্ড্রেডের ওপরে থাকে কিংবা সিক্সটি থাউজেন্ডের আশেপাশে থাকে, তাহলে এখানে তিরিশ এপ্রিল পর্যন্ত যদি থাকে তাহলে এখানে হাইলি চান্স থাকবে তিরিশ এপ্রিলের পরে মার্কেট এখান থেকে পাম্প করার। কেন? কারণ হচ্ছে হংকংয়ের মধ্যে যখন স্পট bitcoin ইটিএফ অ্যাপ্রুভ হয়ে গেছে অলরেডি, তিরিশ এপ্রিলের পর থেকে যখন ট্রেডিং শুরু হবে তখন কিন্তু বড় ধরনের এখানে আপনার একটা ফান্ড মার্কেটের মধ্যে আসবে, ঠিক আছে? আর বড় ধরনের ফান্ড মার্কেটের মধ্যে আসবে, সবাই এখানে বাই করবে, যার ফলে মার্কেট সেখান থেকে পাম্প করার কিন্তু একটু বেশি চান্স থাকবে। এবার তারপরে এখানে আরেকটা আরেকটা যে ব্যাড নিউজ আছে মার্কেটের মধ্যে সেটা কি, যে বাইডেন, ইউএসের যে প্রেসিডেন্ট আছে বাইডেন এখানে কি প্রপোজাল দিয়েছে, একটা ট্যাক্স প্রপোজাল দিয়েছে, ঠিক আছে, তাদের সেনেটের মধ্যে forty four point six percent, মানে forty four point six percent tax crypto র মধ্যে। এবার এটা যদি মানে জাস্ট এখানে প্রপোজাল দিয়েছে, কিন্তু যদি এটা অ্যাকচুয়ালি এটা আপনার পাস হয়ে যায়, এটা ঠিক আছে, বিলটা যদি পাস হয়ে যায়, তাহলে যদি কেউ এখানে আপনার থাউজেন্ড ডলার এখানে প্রফিট করে cryptocurrency মার্কেটের থেকে, তাহলে সেখানে তাকে ফোর হান্ড্রেড ফর্টি ডলার এখানে ট্যাক্স দিতে লাগবে। মানে ধরে নিতে পারেন প্রায় ফিফটি পার্সেন্ট ট্যাক্স, মানে crypto র মধ্যে ফিফটি পার্সেন্ট ট্যাক্স দিতে লাগবে আপনি যেটা ইনকাম করুন না কেন ইউএসের মধ্যে, যার ফলে কিন্তু আরও এখানে একটা ব্যাড নিউজ এখানে কাজ করছে। আর ইউএস কিন্তু ইউএসের থেকে কোনো নিউজ আসলে এর ইফেক্ট কিন্তু মার্কেটের মধ্যে একটু বেশি করেই পড়ে, ঠিক আছে, কারণ ইউএসের ব্যাপারটা জানেনই, তারা গ্লোবালি একটা ব্যাপার আছে সেখানে। তো এর ফলে কিন্তু মার্কেট এখানে আপনার ডাম্প করছে। এবার দেখা যাক এখানে নেক্সট এখানে কী হয়। মনে হয় না যে এই বিলটা পাস হবে, কারণ এটা অনেক বড় একটা amount, forty four point six percent, মানে প্রায় অর্ধেক। আপনি যদি এখানে কেউ যদি ইউএসের মধ্যে এক হাজার ডলার প্রফিট করে তাহলে সেখান থেকে পাঁচশো ডলারের মতো এখানে ট্যাক্স দিতে লাগছে, ঠিক আছে। এটা কিন্তু ছোটোখাটো কোনো ব্যাপার না, এটা বিশাল বড় ব্যাড নিউজ, যার ফলে কিন্তু মার্কেটের মধ্যে এটা কাজ করছে, প্যানিক সিচুয়েশন। এবার তারপরে এখানে আরও যে একটা ব্যাড নিউজ, মানে আজকে শুধুমাত্র ব্যাড নিউজ আর ব্যাড নিউজ, ঠিক আছে, যে সামুরাই নামে যে একটা ওয়ালেট আছে, যেমন হচ্ছে আপনার ট্রাস্ট ওয়ালেট, তারপর অন্যান্য যে ওয়ালেটগুলো থাকে সেগুলোর থেকে সামুরাই ওয়ালেট একটুখানি আলাদা। এখানে আপনার কোনো কিছু এখানে, যেমন আপনার ট্রাস্ট ওয়ালেটের মধ্যে আপনি যদি কাউকে bitcoin সেন্ড করেন কিংবা আপনার কাছে যদি bitcoin আসে, তাহলে সেখানে আপনার মানে নামটাম কিছু থাকবে না, কারণ যেহেতু সেটা ডিসেন্ট্রালাইজ। কিন্তু সেখানে একটা আপনার হ্যাশ চেইন বলে একটা ব্যাপার আছে, সেখানে সবাই সেটা দেখ, এটা জানা যাবে যে এতগুলো bitcoin এখান থেকে এখানে ট্রানজ্যাকশন হলো, কিন্তু কে করেছে সেটা জানা যাবে না, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, সামুরাইয়ের মধ্যে এটাই হয় যে কে করেছে ট্রানজ্যাকশন সেটা জানা যাবে না, কিন্তু ট্রাস্ট ওয়ালেটের মধ্যে অন্যান্য ওয়ালেটের মধ্যে কে ট্রানজ্যাকশন করেছে সেটা জানা যাবে না, কিন্তু ট্রানজ্যাকশন হয়েছে সেটা এখানে দেখা যাবে। জাস্ট সামুরাই আর ট্রাস্ট ওয়ালেটের মধ্যে তফাৎ হচ্ছে এটাই। তো সামুরাই ট্রাস্ট ওয়ালেটের যে আপনার কো ফাউন্ডার আছে তার এগেনস্টে এখানে মানি লন্ডারিংয়ের এখানে কেস ফাইল হয়েছে, ঠিক আছে। তো তাকে এখানে আপনার অ্যারেস্টও অ্যারেস্ট পর্যন্ত ওখানে করা হয়েছে। তো যার ফলে কিন্তু এটাও একটা ব্যাড নিউজ মার্কেটের জন্য। ওভারঅল মার্কেট এখন ব্যাড নিউজ দিয়ে ভর্তি হয়ে আছে। তো দেখা যাক এখানে নেক্সট কী হয়। তিরিশ এপ্রিল পর্যন্ত মার্কেট এখান থেকে হোল্ড করে থাকলে নেক্সট এখানে পাম্প করার চান্স বেশি থাকবে। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.